আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন যে হাটটি মূলত সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু খামারি আসছে গরু কিনতে। তো মূলত ইনি মুন্সিগঞ্জের কাকা, নিয়মিত এসে থাকেন, এর আগেও অনেকবার আসছে। উনি মূলত খামারি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা।
মুন্সিগঞ্জ থেকে। তো কেমন দেখলেন হাট?
মোটামুটি আগে তো একটু বাড়তি বাজার।
এখন একটু বাড়তি। কতজন আসছেন আপনারা?
আমরা আইছি চারজন।
চারজন। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা?
আমার নাম আজিজুল।
আজিজুল ভাই, একই জায়গা থেকে আসছেন।
হ্যাঁ, একই জায়গায়।
আপনার পেশা কি?
আমার বাজারে ব্যবসা আছে।
বাজারে ব্যবসা আছে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম সালাম। আবুল কালাম।
আবুল কালাম ভাই, কি করেন?
এই গরুর ব্যবসা করি।
গরুর ব্যবসায় করেন। তো বাজার কেমন দেখলেন?
হ্যাঁ, এই মধ্যম আর কি, বেশি একটা ভালো না খারাপও না।
মধ্যম, মানে মধ্যম পর্যায়ে আছে, তবে আগের চেয়ে একটু মনে হয় বাড়ছে,
আগের থেকে, আগের থেকে বাড়ছে।
আগের চেয়ে একটু বাড়ছে। আপনারা শুনলেন দর্শক। তো কাকা আজকে কয়টা হয়েছে গরু?
গরু 10টা।
9টা না 10টা?
10টা
10টা হয়েছে। আপনারা শুনলেন দর্শক, মোট 10টা কিনছে। সবগুলোই কি গাই?
সব গাভী।
কি কি গরুর?
এনে জার্সি আছে আর ফিজিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, যদি একটু দামটা জানি আপনাদেরকে, যদি দর্শক আমরা একটু দরদামটা জানাই চৌগাছার হাট থেকে। এই গরুটা দাঁতে কয়টা?
এগারোটা 76,700 টাকা।
76,700। শুনলেন দর্শক, এই যে গরুটা 76,700। তো 2 নম্বর গরুটা কি জাতের?
এটা হলো গা করস, মানে জার্সি করত।
ক্রস। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, জার্সির ক্রস, বেশ বড় সড়ো গরু। এটা কত পড়ছে?
এটা হলো 88।
88। আপনারা শুনলেন দর্শক, এটা 88। যদি দেখায় আপনাদেরকে, এই যে 3 নম্বর গরুটা কি জাতের?
3 নম্বর গরুটা এটাই ফিজিয়ান করস আর কি।
ফ্রিজিয়ান কোরাস। একটু কি দুধ হবে কাকা?
হ্যাঁ হবে, এটা
এটা কতটুকু হতে পারে দুধ?
5 কেজির মতো ওইটারে।
5 কেজির মতন। এটা কত পড়ছে?
এটা 90। 90।
90,000 টাকা। শুনলেন দর্শক, 90,000 টাকা। তো এই যে গরু কিনলেন, বেশ কিছু গরু কিনলেন, তো কোনো সমস্যা হয়েছে হাটে?
না, কোনো সমস্যা না, আসছি।
এর আগেও তো আসছেন, তো মোটামুটি 10টা গরু কিনে, এগুলো তো আপনি সব খামারের জন্য কিনছেন। দিন শেষে কি প্রফিটে থাকেন কাকা?
হ্যাঁ ওইটা না হইলে কি বাবা আইতাম
প্রফিটে না থাকলে তো এত দূরে আসবেন না।
না, আইতাম না।
যাক, তো এই যে 4 নম্বর, এটা কত পড়ছে? বেশ বড় বড় গরু কিনছে,
এটা হলো 95।
95। শুনলেন দর্শক, এইটা 95। 4 নম্বর গরু আপনারা দেখতে পাচ্ছেন। 5 নম্বরটা হ্যাঁ,
কোনটা এটা? এটা 82,000।
এইটা 82। দর্শক, এটা দাঁতে কয়টা?
এটা হইলো দাঁতে 4টা,
দাঁতে 4টা। শুনলেন দর্শক, 4 দাঁতের গরু। আর এই যে এটা কত পড়ছে?
53।
53। শুনতে পেলেন দর্শক, এইটা 53। এটা কি জাতের?
এটা করস,
দাঁতে কয়টা?
এটা দাঁতে 6টা।
দাঁতে 6টা। দর্শক, এটা কুরাস, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। বেশ বড় বড় সাইজের গরু কিনছে, 6টা দেখালাম। আর এই যে 7 নম্বর, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে এরকম 6টা ওই।
6 দাঁত। শুনলেন দর্শক, এটা 6 দাঁত, 7 নম্বর গরু।
এটা 82,000, 80,000।
এইটা 80,000। শুনলেন, এইটা 80 বা 82। অনেকগুলো কিনছে তো 2-1 হাজার একটু এদিক ওদিক থাকতে পারে ভুল।
আরে এটা 80,
এইটা 80। এটা তো বেশ বড় গরু কাকা। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে 6টা।
দাঁতে 6টা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 80,000 টাকায় কিনছে। এগুলো তো বেশিরভাগ গরু ডবল বডির,
এটা আমি নিয়ে ট্রিটমেন্ট করে দুধ দোয়ামু, একটু মোটা তাজা হইলে আমি সেল দিয়া দিব। এই জন্য
মানে দুধটা বিক্রি করে খাওয়াবেন, পাশাপাশি মোটা তাজা করবেন, তাই তো?
মোটা তাজা করুম, হিটে আইলে হিটে বীজ দিমু, আর না হইলে বেচ চালাম।
যেহেতু বড় বড় গরু, চাইলে ভালো ভালো বীজও দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এইটা, এটা কত পড়ছে?
এটা হইলো 63,000।
63,000। দেখতে পাচ্ছেন দর্শক, এটা 63,000। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে কানি চাও।
দাঁতে 8 দাঁত। দর্শক, দাঁতে 8টা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে শেষেরটা কাকা
শেষেরটা হইলো এটা 80,000,
80,000। দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
দাঁতে 6টা। শুনলেন দর্শক, দাঁতে 6টা, 80,000 টাকা। আপনারা দেখলেন, বেশ কিছু গরু আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম। আচ্ছা কাকা, এগুলো বাসায় নিয়ে যাওয়ার পরে প্রথমে কি ট্রিটমেন্ট দিবেন?
এখানে এগুলি রে সপ্তাহ হয়তো 10 দিন পরে কৃমি ডোজ করব, লিভার টনিক, এরপরে আর ক্যালসিয়াম ভিটামিন দিয়া হিটে আইলে হিটে দিব, আর না হয়তো একটু মোটা তাজা হইলে সেলটা দিব।
আচ্ছা, আর কি কি খাবার দিবেন?
এটারে হয়তো খড় তো 1 নম্বরে এটা দিতে হইব।
খড় দিতে হবে।
হ্যাঁ, এটা তো খের ছাড়া হবে না। ভুসি দিমু, কিছু কুড়া দিমু, ভুট্টা দিমু, এই তো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন একদম প্রাকৃতিক উপায়ে। তো আপনার কাছ থেকে কেউ যদি এই যে ঢাকা অঞ্চলে গরু নিতে চায়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আপনার নম্বরটা বলেন,
01716 01716 499519 01716 49 95 19।
আরেকবার বলেন। কেউ যদি আপনার কল দিয়ে দেখাচ্ছে গরু কেনার দরকার নেই, কিন্তু কিছু হেল্প নিল যে কিভাবে কিভাবে ট্রিটমেন্ট করা যায়, কিভাবে পরিচর্যা করা যায়, একটু সহযোগিতা করেন।
ইনশাল্লাহ আমি করবো, আমার চাইরে না দিতে হবে না, আমি মানুষের উপকারের জন্যই আছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, এবার কথা বলেন। আপনারা শুনলেন দর্শক, মানুষের উপকারের জন্যই আসে, বেশ কিছু কথা, মূল্যবান কথা বললো। আপনারা অবশ্যই নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে।